হাবিবাল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাহমাতুল লিল আলামিন। আসসালামু আলাইকুম আম্বিয়া, আসসালামু বাদশাহ আউলিয়া, আসসালামু মুর্শিদানা, আসসালামু উস্তাদিনা। আলহামদুলিল্লাহ, শুকরিল্লাহ, মহান আল্লাহ আল্লাহর দরবার লক্ষ কোটি শুকর সিজদা, যিনি দয়া করে পবিত্র জুমার দিনে শাহেনশাহ হযরত মানিক শাহ রহমতুল্লাহ মাজার দরবার প্রাঙ্গণে দারের কদমে মাজার শরীফে আজকে আমরা গিলাফ মোবারক ছড়িয়ে দিলাম। দেশের এই ক্লান্তি লগ্নে দিনের উদয় এবং বিলয়ের সময় আমাদের দেশে আজকে মাজার দরবার গিয়ে হামলা ভাঙচুর হচ্ছে। আল্লাহর অলির দরবার, আল্লাহর দরবার, হাদিস শরীফে রয়েছে, তানাজ্জালুর রহমত ইনদা যিকরি সালিহিন, আল্লাহর অলিদের স্থাপনা, তিনি জীবদ্দশায় যেখানে থাকেন সেখানে, এবং সেখানে আল্লাহ আল্লাহ রসুলের আলোচনা হয়, কোরআন হাদিস আলোচনা হয়, সেখানে আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত বর্ষিত হয়। সেই লক্ষ্য নিয়েই আমরা আজকে বাবা হযরত মানিক শাহ রহমতুল্লাহ মাজার দরবারে হাজিরা দিয়েছি, জিয়ারত করেছি এবং আমাদের সাথে সুযোগ্য এই অত্র মাজার কমপ্লেক্স মসজিদের ইমাম ও খতিব হযরত মাওলানা শাহাবুদ্দিন সাহেব রয়েছেন। আমাদের সাথে সুযোগ্য প্রবীণ ভাই আমাদের অত্র মাজার মসজিদের কোষাধ্যক্ষ জামাল ভাই এবং আমাদের সাথে রয়েছেন জনাব মোহাম্মদ আলিম আল কাদরি, যুগ্ম সাধারণ সম্পাদক মদিনা খুশবু খানকা পাক দরবার শরীফ। আমাদের সাথে রয়েছেন বাংলাদেশ দেশ জামালপুরের খাদেম মদিনা খুশবু খানকা পাক দরবার শরীফ খাদেম ইসমাইল শাহ মাইজভান্ডারী সহ আমাদের সাথে রয়েছেন মদিনা খুশবু খানকা পাক দরবার শরীফ সহসভাপতি সৈয়দ মাওলানা মোহাম্মদ জয়নুল আবেদিন সাহেব সহ আজকে আমরা রহমতুল্লাহ মাজার দরবার শরীফে গিলাফ মুবারক চড়িয়ে এবং শুকরিয়া আদায় করতেছি। মহান মালিকের দরবারে। আমরা তো মদিনায় যেতে পারি না, সেই মদিনার ঘ্রাণ আল্লাহর ওলিদের মাধ্যমে আমরা ভাবুক পাগল, এই জন্য আমরা মাজার দরবার শরীফে আসি, জিয়ারত করি। আর মদিনাওয়ালার সাথে আল্লাহর ওলিদের কানেকশন, ইন্না আউলিয়া তাহাতা কাওয়াইলা ইয়াদুল গায়রিল্লাহ, নিশ্চয়ই অলিগণ আমার জুব্বর অন্তরালে অবস্থান করেন। আল্লাহ রাসূল হাদিসে বলতেছে যে অলিগণ আমার বন্ধুগণ আমার জুব্বর অন্তরালে অবস্থান করেন, আমি ভিন্ন, তাদের পরিচিতি কেউ জানে না, আর জানে আমার অলি বন্ধুগণ। তাহলে সমগ্র বিশ্বের সাথে অলিদের সাথে আল্লাহ রাসূলের একটা কানেকশন রয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক তার হাবিবুল্লাহ আহলে বাইত বাবা উসিলায় আমাদের আসা যাওয়াকে কবুল করুক।
আমিন, আমিন।
এবং আজকের এই পর্বকে কবুল করুক। সকলের উপর খাস বরকত দান করুক। দেশের প্রতি হানাহানি কাটাকাটি মারামারির থেকে যেন আমরা আল্লাহ পাক নাজাত দেন, দেশের প্রতি দয়া করেন, রহমত দান করেন এবং আমরা যেন সত্যিকারের মানুষ হিসাবে এই দুনিয়ার চরাচরে, এই সৃষ্টি চরাচরে আমরা দুনিয়াবি যতটুকু হায়াত পেয়ে থাকি, সেই হায়াতের মধ্যে যেন ভালো ভালো দিক, ভালো ভালো কর্ম করতে পারি, তাহলে আমাদের 3.5 দেহের আত্মার মুক্তি আসবে ইনশাআল্লাহ।
আমিন, ইনশাআল্লাহ।
আর সকলকে আমার পক্ষ থেকে সালাম। আমার মাজার কমিটির সভাপতি জনাব শেখ হায়দার সাহেব, সেক্রেটারি সাহেব জনাব শেখ সিদ্দিকুর রহমান সাহেব, অত্র মাজার দরবারের খাদেম হারুন সাহেব এবং এই ইমাম পরিবারের অন্য যারা রয়েছে তাদের প্রতিও সালাম, ভক্তি, শ্রদ্ধা, সালাম। এবং পরবর্তীতে যারা আমাদের এই প্রোগ্রামটি দেখবেন তাদের প্রতি আমাদের পক্ষ থেকে সালাম, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।